আলহামদুলিল্লাহ খামারটাকে একটু পরিচ্ছন্ন করলাম, পরিষ্কার করলাম। মেশিনে ডিম আছে ইনশাল্লাহ। হ্যাঁ, মেশিনে ডিম দিছি, আপনাদের বাচ্চা লাগলে যোগাযোগ করবেন। তো আসলে এখন খামার দুইটা তিনটা হয়েছে। এই যে একটা রুম খালি করে আছে, এখনও কোনো মুরগি এখানে রাখি নাই। তারপরে আপনার এই যে একটা আছে এখানে ডিম পাড়া প্যারেন্টস, এইখানে ডিম পাড়া প্যারেন্টস আছে বিশ একুশ পিস মোরগ মুরগি দিয়া। আর এখানে যাইতেছি, এই যে আপনার সবচেয়ে বড় যে এটা রুম করছি, এই রুমটার মধ্যে আছে আপনার সত্তর আশি পিসের মতো আছে। এগুলা প্যারেন্টস হিসেবে তৈরি করা হইতেছে, ডিম এখনো পারে নাই, পারবে কিছুদিনের ভিতরে। দেখতে পারতেছেন এগুলা এখানে আছে সত্তর আশি পিসের মতো আছে এখানে। এই তিনটা রুম করছি মোট। এই একটা করছি হলো আপনার একবারে বড় করে, যেখানে দেড় দুশো মুরগি পালন করা যাবে। আর এই যে এই পাশে দেখতে পারতেছেন, এই যে একটা এখনো খালি আছে। আর এই পাশে যেটা, এখানে প্যারেন্টস আছে। আবার উপরে ইনশাল্লাহ দুইটা ক্যাপাসিটি করছি, এইখানে একটা রুম করছি। তাহলে মোট রুম হইতেছে আপনার এইখানে একটা, এই গলির মাথায় একটা, দুইটা, এইখানে একটা, তিনটা। আর এইখানে রাখছি মেশিন দুইটা। আর তিনতলায় রুম করছি অবশ্য দুইটা, আপনাদেরকে দেখানো হয় নাই একভাবে। তা আজকে যাইতেছি উপরে দেখানোর জন্য, ইনশাল্লাহ তিনতলায় যাইতেছি। এই যে দেখেন লুকটা আসলে খামারের একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আজকে লিটারগুলো চেঞ্জ করছি। তো তিনতলায় কিন্তু যাইতেছি, তিনতলায় যেখানে কিন্তু রেডি করে রাখছি, ফ্যানের ব্যবস্থা করে রাখছি, সব কিছুই রেডি করে রাখছি। এই একটা, আবার আপনার এখানেও কিন্তু একটা আছে, এখানেও বাচ্চা বোর্ডিং করা যাবে। আর আপনার ছাদে কিন্তু এই যে একটা জায়গা করছি, এখানে পিলার দিয়ে রাখছি, পিলারের মাথায় রড দিয়ে আছে, এখানে ছাপড়া দিয়ে এখানেও মুরগি পালন করব। মোটামুটি হাজার দুই হাজার এরকম মুরগি পালন করা যাবে ছোট বড় দিয়ে ইনশাল্লাহ আশা করি। এটা হচ্ছে খামার, শুধুমাত্র মুরগির জন্যই আসলে করা, ভবিষ্যতে হয়তো আমরাই থাকবো, আল্লাহ পাক এখান থেকেই করাইছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।